Premam দুই হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত একটি মালয়ালম রোমান্টিক ড্রামা সিনেমা, যেটি পরিচালনা করেছেন আলফন্স পুথরেন। এই সিনেমাটি জর্জ ডেভিড নিভিন পাউলি অভিনীত নামক এক ব্যক্তির জীবনের তিনটি ভিন্ন পর্যায় এবং তার প্রেমের অভিজ্ঞতাগুলোর গল্প তুলে ধরে। এটি ভালোবাসা, হৃদয়ভঙ্গ এবং জীবনের পরিবর্তনের এক অনন্য যাত্রা। গল্পের সংক্ষিপ্তসার সিনেমার গল্পটি তিনটি অধ্যায়ে বিভক্ত, যা জর্জের জীবনের তিনটি ভিন্ন সময়কাল এবং তার তিনজন প্রেমিকার সাথে সম্পর্ককে কেন্দ্র করে আবর্তিত হয়। এক. কৈশোরের প্রেম। দুই হাজার ষোল বছরের কিশোর জর্জ তার গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে মেরি অনুপমা পরমেশ্বরন এর প্রেমে পড়ে। সে মেরির মন জয়ের জন্য অনেক চেষ্টা করে, কিন্তু জানতে পারে যে মেরি ইতোমধ্যেই অন্য একজনের সাথে সম্পর্কে রয়েছে। এই পর্যায়টি কৈশোরের সরলতা এবং প্রত্যাখ্যানের বেদনা তুলে ধরে। দুই. কলেজ জীবনের প্রেম। দুই হাজার পাঁচ কলেজে পড়ার সময় জর্জ মালার SaiPallavi নামক একজন তরুণ লেকচারের প্রেমে পড়ে। তাদের সম্পর্ক গভীর হতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত মালার একটি দুর্ঘটনায় স্মৃতিশক্তি হারিয়ে ফেলে এবং পরে অন্য একজনকে বিয়ে করে। এই অধ্যায়টি পরিণত প্রেম এবং প্রিয়জনকে হারানোর বেদনাকে তুলে ধরে। তিন. পরিণত বয়স ও নতুন শুরু। দুই হাজার চৌদ্দ বড় হয়ে জর্জ একটি ক্যাফে চালায়। সেখানে সে সেলিন ম্যাডোনা সেবাস্টিয়ান নামক এক তরুণীর সাথে দেখা করে, যার মাধ্যমে তার জীবনে আবার ভালোবাসার আলো ফিরে আসে। সেলিনের একটি সমস্যাযুক্ত বাগদান থাকলেও শেষ পর্যন্ত তারা একসাথে সুখ খুঁজে পায়। মূল থিম সিনেমাটি ভালোবাসার বিভিন্ন রূপ, প্রথম প্রেম, হৃদয়ভঙ্গ, গভীর প্রেম এবং গ্রহণযোগ্যতা তুলে ধরেছে। এটি দেখিয়েছে কিভাবে সময়ের সাথে সাথে জীবন এবং সম্পর্ক পরিবর্তিত হয়। গুরুত্বপূর্ণ দিক অভিনয়। নিভিন পাউলি তার চরিত্রে জীবনের বিভিন্ন পর্যায়ের আবেগ অত্যন্ত দক্ষতার সাথে ফুটিয়ে তুলেছেন। সাই পল্লবীর প্রথম অভিনয় দর্শকদের মন জয় করেছে। পরিচালনা ও চিত্রনাট্য আলফোন্স পুথরেনের অনন্য গল্প বলার ধরন সিনেমাটিকে আরও আকর্ষণীয় করেছে। সঙ্গীত রাজেশ মুরুগেশনের সুর করা গানগুলো সিনেমাটির আবেগকে আরও গভীর করেছে। বিশেষ করে মালারে গানটি আইকনিক হয়ে উঠেছে। চিত্রগ্রহণ কেরালার প্রাকৃতিক সৌন্দর্য সিনেমাটির নস্টালজিক অনুভূতিকে বাড়িয়ে দিয়েছে। প্রতিক্রিয়া Premam ছিল বিশাল বাণিজ্যিক সফল একটি সিনেমা। এটি মাত্র চার কোটি টাকার বাজেটে তৈরি হয়ে প্রায় তিয়াত্তর কোটি টাকা আয় করেছিল। সমালোচকরা এর সরলতা, আবেগঘন গল্প এবং বাস্তবধর্মী চরিত্রগুলোর প্রশংসা করেছেন। উত্তরাধিকার এই সিনেমাটি দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতের একটি কাল্ট ক্লাসিক হিসাবে বিবেচিত হয়। ভালোবাসা এবং জীবনের উত্থান পতনের হৃদয়গ্রাহী উপস্থাপনার জন্য এটি আজও দর্শকদের মনে স্থায়ী স্থান ধরে রেখেছে।